হাতে অল্প কয়টা দিন সময়। এই মুহূর্তে সময়ের সাথে পাল্লা দিচ্ছেন Cuba Mitchell. বার্মিংহামে বাংলাদেশ হাই কমিশনে পাসপোর্টের কাগজ জমা দিয়েছেন তিনি, সাথে ছিলেন মা আলিয়া খাতুন। ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন থেকে ছাড়পত্র পেয়ে গেছেন। ক্লাব সান্ডারল্যান্ড এফসি থেকেও পেয়েছেন অনাপত্তিপত্র। পাসপোর্ট হাতে পাওয়া মাত্রই ফিফার ক্লিয়ারেন্সের জন্য আবেদন করা হবে। 10 জুন বাংলাদেশ সিঙ্গাপুর খেলা। এর আগে সময়ের সাথে পাল্লা দিচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনও। ম্যাচকে সামনে রেখে 4 জুন ভোরে কানাডা থেকে ঢাকায় পৌঁছে যাবেন সামিত সোম। ইংল্যান্ড থেকে যোগ দিচ্ছেন হামজা চৌধুরী। ইতালি থেকে আসছেন ফাহমিদুল ইসলাম। এবার Cuba Mitchell যোগ হলে সেটা বাংলাদেশ ফুটবলের জন্য দারুণ একটা ব্যাপার হতে চলেছে। আসছে 10 জুনের আগেই যদি বাংলাদেশি পাসপোর্ট, ফিফা ক্লিয়ারেন্স সবকিছু ঠিকঠাক হয়ে যায়, তাহলেই সম্ভব কিউবার জাতীয় দলের জার্সি গায়ে চড়ানো। বিষয়টা কঠিন, তবে অসম্ভব নয় একেবারেই।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
বাবার দিক থেকে কিউবার রক্তে আছে ক্যারিবীয় ঢেউ, জ্যামাইকার উত্তাপ, কিন্তু তার মা একজন ব্রিটিশ বাংলাদেশি। বয়স মাত্র 19 বছর। তার নানি ছিলেন এক সময়কার বাংলাদেশের নাগরিক। সেই সূত্রে তিনটি দেশের জাতীয় দলের জার্সি পরার সুযোগ ছিল কিউবার সামনে, জ্যামাইকা, ইংল্যান্ড এবং বাংলাদেশ। তবে ইংল্যান্ডের আধুনিকতা কিংবা জামাইকার ছন্দ নয়, কিউবার হৃদয় টেনেছে বাংলাদেশের লাল সবুজ। ইংলিশ ক্লাব সান্ডারল্যান্ড এফসির অনূর্ধ্ব 21 দলে খেলা কিউবা নিজেই বলেছেন তিনি বাংলাদেশের হয়ে খেলতে চান। গত এপ্রিলেই তিনি বাংলাদেশের হয়ে খেলতে সম্মতি দেন। কিউবা স্বভাবজাত সেন্ট্রাল মিডফিল্ডার। ম্যাচের গতি নিয়ন্ত্রণে দারুণ দক্ষতা আছে তার। তার শক্তির জায়গা হচ্ছে ড্রিবলিং, শর্ট পাসিং এবং কুইক ট্রানজিশন। ট্যাকলিংয়েও যথেষ্ট দক্ষতা দেখাতে পারেন। ডায়াগোনাল পাসে পজিশন সুইচ করতে জানেন, ফলে তাকে একজন পরিপূর্ণ মিডফিল্ডার বলাই যায়। চাইলে তাকে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলানো সম্ভব। তার ব্যাপারে বাফুফের লক্ষ্য আপাতত সিঙ্গাপুরের বিপক্ষের ম্যাচ। সেটা না হলেও অন্তত মাসখানেকের মধ্যেই কিউবাকে নিজেদের করে নিতে চায় বাংলাদেশের ফুটবল। রবিউল ইসলাম রনি, Khela 71।